হরে কৃষ্ণ। নময়ম বিষ্ণুপ্রদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিতনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মাদ্রিদে ছুরিকাঘাত। সমালোচনাকারীরা যখন এই প্রশ্ন করতে পারে যে কৃষ্ণ কেন তার ভক্তকে মাঝে মধ্যে দুর্ভাগ্যজনকভাবে কষ্ট পেতে দেন, তখন ওপরের ব্যাখ্যা অনুযায়ী তা স্পষ্টতই প্রতীয়মান হয় যে এই ধরনের ঘটনার কেবল ইতিবাচক পরিণাম আছে। শুধু তাই নয়, বরং এই ধরনের দৃষ্টান্ত বৈষ্ণব ইতিহাস জুড়ে বারংবার ঘটতে দেখা গেছে। এই সম্পর্কে কয়েকটি দৃষ্টান্ত দেওয়া যেতে পারে যে মহাভারতে পাণ্ডবদের হত্যা করতে দুর্যোধন কয়েকবার চেষ্টা চালায়। প্রহ্লাদ মহারাজের লীলায় তার পিতা হিরণ্যকশিপু তাকে বহুভাবে হত্যা করার চেষ্টা করে। জগাই মাধাই মারাত্মকভাবে শ্রী নিত্যানন্দ প্রভুকে আক্রমণ করে। হরিদাস ঠাকুরকে 22 বাজারে নিয়ে প্রাণত্যাগ করা পর্যন্ত প্রহার করা হয়। শ্রী রামানুজ, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এবং শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের জীবন নাশের জন্য অনেকবার প্রচেষ্টা করা হয়। এমনকি যীশুখ্রিস্টকে পর্যন্ত ক্রুশবিদ্ধ করা হয়েছিল। এই জড়জগৎটি একটি বিপদপূর্ণ স্থান এবং কখনো কখনো উচ্চতর পরিকল্পনা সার্থক করতে মহাত্মাদেরও এই বিপদ গ্রহণ করতে বাধ্য করা হয়। এই রকমই একটি পরিকল্পনা প্রকাশ পেয়েছিল 1989 খ্রিস্টাব্দে। জয়পতাকা স্বামী গুরু মহারাজ স্পেনের গুয়াদালজারা প্রদেশে বিহুরিয়েগা পৌর নিগম এলাকায় ইসকন ফার্ম পরিদর্শনের মাত্র দুদিন পরেই শরতের এক উজ্জ্বল রবিবার সকালে দুজন ভক্ত যদু দাস এবং জ্ঞানাগ্নি দাস সকাল 11:30 মাদ্রিদ থেকে বার্সেলোনার উড়ান ধরতে জয়পতাকা স্বামী গুরু মহারাজকে গাড়ি করে বিমানবন্দরে ছাড়তে যাচ্ছিলেন। তার পরিকল্পনা ছিল অনেক লোকের সমাবেশে ক্যাটালোনিয়ার ইসকন মন্দিরে রবিবার সন্ধ্যাকালীন প্রবচন দেওয়ার। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অন্য কোনো পরিকল্পনা ছিল। তখন তিনি চেক ইন কাউন্টারে তার বিমান আরোহণের অনুমতিপত্র মানে বোর্ডিং পাস নিতে দাঁড়িয়েছিলেন। কোনো রকম পূর্বাভাস ছাড়াই কেউ একজন পিছন থেকে তার কাছে এলেন। মুহূর্তের মধ্যেই তার মাথাটি পেছন দিকে হ্যাঁচকা টান পড়ল এবং তার চামড়ায় তিনি একটি শীতল ধারালো ইস্পাতের ধাক্কা অনুভব করলেন। ঘাড় থেকে গলা পর্যন্ত সম্পূর্ণ কেটে ছুরিটি তার সার্ভিকল এলাকার বাঁ পাশটিকে দুই ফালি করে দেয়। আততায়ীটি, যে কিনা ইস্কন ফার্মে অতিথি হিসাবে ছিল এবং এমনকি সেখানে সে জয়পতাকা স্বামী গুরু মহারাজকেও দেখেছে, সঙ্গে সঙ্গে ধরা পড়া থেকে বাঁচতে দৌড়ে পালাতে শুরু করল। যদুদাস এবং যারা জয়পতাকা স্বামী গুরু মহারাজকে বিদায় জানাতে বিমানবন্দরে এসেছিলেন, তাদের মধ্যে ইস্কন ফ্রান্সের একজন গোষ্ঠীভক্ত, তারা দুজনে আক্রমণকারীকে ধরতে পেছনে ছুটলেন। মারাত্মক রক্তক্ষরণের পর মহারাজ স্থলিত পদে কোনো রকম 30-40 ফুট গিয়ে বিস্মিত ও হতবিহ্বল হয়ে মেঝেতে বসে পড়লেন। রক্তক্ষরণ বন্ধ করতে তিনি সন্ন্যাসীদের ব্যবহৃত ঊর্ধ্ববস্ত্রটি লম্বা কাটা অংশে জড়িয়ে একজন পুলিশ কর্মকর্তার সাহায্যে কাছাকাছি একটি বহির্গমন দ্বারের কাছে এলেন। ততক্ষণে বিমানবন্দরে কর্তব্যরত চিকিৎসকেরা তার অবস্থার গুরুত্ব অনুধাবন করেন এবং তাকে একটি প্রাথমিক চিকিৎসা সাহায্য কেন্দ্রে নিয়ে আসা হয়। তার অবস্থা স্থিতিশীল করার পর এবং তিনি যে চলাচল করতে পারবেন তা নিশ্চিত হওয়ার পর অ্যাম্বুলেন্সে করে তাকে মাদ্রিদের লাপাজ জেনারেল হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেই আক্রমণের ঘটনা বর্ণনা করে জয়পতাকা স্বামী গুরু মহারাজ লিখেছেন, আমি উজ্জ্বল একটি ধাতব বস্তু দেখতে পেলাম এবং আমার ঘাড় বরাবর শীতল স্পাত অনুভব করলাম। আমার দিকে তাকিয়ে থাকা সেই দীর্ঘকায় লোকটির ক্রোধান্বিত পাগলাটে চেহারাটাও দেখলাম। প্রথমে আমি ভেবেছিলাম সে আমাকে ইস্পাতের কোনো তার দিয়ে গলা টিপে দিচ্ছে। আমি কথা বলতে চেষ্টা করলাম কিন্তু পারিনি, যেহেতু আমার শ্বাসনালী দিয়ে প্রবল বেগে বাতাস আর রক্ত নির্গমন হচ্ছিল। আমি আমার হাতের দিকে তাকিয়ে দেখি তা রক্তে ভেসে গেছে। আমি আমার গলাটা অনুভব করার চেষ্টা করলাম এবং বুঝলাম যে আমার বাম কানের নিচ থেকে চিবুক পর্যন্ত ফালি হয়ে উন্মুক্ত হয়ে গেছে। তখন আমি জানলাম যে আমার গলা কেটে দেওয়া হয়েছে। ঘুরে দেখলাম যে আমাকে হত্যার প্রচেষ্টাকারী হাতে ছোরাটি নিয়ে বিমানবন্দরের ভিতর দিয়ে দৌড়ে পালাচ্ছে। যদু দাস এবং আরেকজন ফরাসি ভক্ত তাকে তাড়া করছিল। আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম এবং বুঝতে পারছিলাম না যে কি করব। আমি মনে মনে জপ করছিলাম এবং কোনো রকমে টলতে টলতে একদিকে 30 থেকে 40 ফুট গেলাম, যতক্ষণ না বুঝতে পারলাম যে আমি জানিই না যে কোথায় যাচ্ছি।
কোথায় বসে শান্ত হওয়ার সিদ্ধান্ত নিলাম। রক্তপাত থামাতেই পারছিলাম না, রক্তে পুরো ভেসে গেলাম। আমার সন্ন্যাস বহির্বস্ত্রটি কাটা জায়গাটায় পেঁচিয়ে নিলাম এবং অনুধাবন করলাম যে খুব সহজেই এই ক্ষত থেকে আমি মারা যেতে পারি। মনে মনে আমি শ্রীল প্রভুপাদ, পূর্বতম আচার্যবর্গ শ্রী শ্রী রাধা মাধব এবং শ্রী শ্রী নিতাই গৌরকে আমার প্রণাম নিবেদন করলাম। আমার চোখের সামনে আমার জীবনটি ভেসে উঠল। উপলব্ধি করলাম যে আমার প্রচার কার্যক্রমে আমি অনেক অযোগ্য শিষ্য গ্রহণ করেছি, যারা ভবিষ্যতে চারটি নিয়ম ভঙ্গ করছে। আমি ইস্কনের অনেক বৈষ্ণব ভক্তদের চরণে অপরাধ করেছি এবং নিঃসন্দেহে ভক্ত হওয়ার পূর্বে আমি অসংখ্য পাপ করেছি। নিশ্চিতভাবেই আমার সব অপরাধের জন্য বহুবার হিংস্রভাবে হত্যা হওয়াটাই আমার প্রাপ্য। আমি অনুভব করলাম যে ভগবান শ্রীকৃষ্ণ আমার জন্যই যাই করতে চেয়েছেন সেটি নিশ্চিত, সঠিক এবং যথার্থ। তা সত্ত্বেও আমি এই ভেবে চিন্তিত ছিলাম যে আমি না পারলাম শ্রীল প্রভুপাদের দেওয়া মায়াপুর ধাম উন্নয়নের নির্দেশ, মাস্টার প্ল্যান এবং বৈদিক তারামণ্ডল মন্দির এখনও সম্পন্ন করতে পারিনি, আর না পেরেছি প্রচার প্রসারের জন্য আমার প্রচার অঞ্চলের বিভিন্ন মন্দির প্রকল্পগুলোর কাজ শেষ করতে। এখানে আমরা বৈষ্ণবের হৃদয়ের মনোভাব সম্বন্ধে একটু আভাস পাচ্ছি। বিশেষ করে দুর্যোগপূর্ণ সময়ে যদি মরণ সন্নিকটে হয়, তিনি চেতনাকে পরমেশ্বরের প্রতি একাগ্র করে তার মনকে তার উপাস্য দেবের প্রতি নিবদ্ধ করেন। এইভাবে তিনি প্রণয়কালে ভগবানের কাছে ফিরে যান। প্রকৃত বিনয়বশত যদি তিনি তার পূর্বজীবনে কোনো অপরাধ বা পাপ করে থাকেন, সেই কথাও চিন্তা করেন। যদিও এই জগতে অধিকাংশ সময় ধরে তিনি সাধুসুলভ ব্যবহারই করেছেন, তবু অতীতের কোনো পরিস্থিতিতে ঘটে যাওয়া কোনো দুর্ঘটনার কথাই তিনি ভাবেন এবং তার দ্বারা কৃত কোনো মর্যাদা লঙ্ঘন বা অপরাধের কথা ভেবে অনুতপ্ত হন। যাই হোক, চরমে তিনি তার সেবার উপরেই মনোনিবেশ করেন। তিনি কি সেই সেবা সম্পন্ন করেই এই জগৎ ত্যাগ করেছেন? জয়পতাকা স্বামী গুরু মহারাজ জানতেন যে তার গুরুদেব মায়াপুরে গ্রহমণ্ডলী নির্মাণের নির্দেশ দিয়েছেন এবং তার মূল ধ্যান ছিল সেটি সম্পূর্ণ করে যেতে না পারা। না, তাকে অবশ্যই থাকতে হবে। তিনি এখনই চলে যেতে পারেন না। তাকে অবশ্যই শ্রীল প্রভুপাদের এই মায়াপুর প্রকল্প সম্পূর্ণ করে যেতে হবে। এই আক্রমণের পরবর্তী তাৎক্ষণিক ঘটনা প্রবাহ স্মরণ করে জয়পতাকা স্বামী বলেন,
हे गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।